coxsbazar বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত, বাংলাদেশের গর্ব, বাংলাদেশিদের গর্ব। coxsbazar ভ্রমণের প্রধান দুইটি অনুষঙ্গ হল যাওয়া আসা ও থাকা খাওয়ার ব্যবস্থা। coxsbazar এ যাওয়া আসা নিয়ে বাস ও ট্রেনের দুইটি আলাদা ভিডিও এই চ্যানেলে অলরেডি পাবলিশড, সময় করে দেখে নেওয়ার অনুরোধ রইল। এই ভিডিওতে coxsbazar এ থাকা খাওয়ার বিষয়ে কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব, যেমন কম খরচে সি ভিউ রুম পাওয়ার কিছু টিপস, coxsbazar এ যেসব হোটেলে রুম নিলে আপনিও আপনার পরিবার বিড়ম্বনা ও হয়রানির শিকার হবেন, এমনকি জীবনও বিপন্ন হতে পারে, coxsbazar এ কোন লোকেশন অনিরাপদ, কোন লোকেশন সবচেয়ে বেশি নিরাপদ ইত্যাদি। এছাড়া coxsbazar এ কোথায় খাবেন, কি খাবেন, খাবারের দাম ও মান কেমন, এসব নিয়ে অভিজ্ঞতা ভিডিওতে উল্লেখ করব। প্রথমেই আসি coxsbazar ভ্রমণের বেস্ট টাইম কোনটি। অবশ্যই শীতকাল। শীতকাল ছাড়া যদি আপনি গ্রীষ্ম, বর্ষা বা শরতে coxsbazar আসেন তাহলে সমুদ্রের এমন ঘোলা পানি দেখা লাগবে। আমি এর আগে শীতকালে coxsbazar এসেছিলাম, তখন সমুদ্রের পানি এতটা ঘোলা ছিল না, বরং পানির কালার কিছুটা নীলচে ছিল। শীতের coxsbazar এর ভিডিওর লিঙ্ক উপরে I card O and স্ক্রিনে দেওয়া থাকবে, দেখার অনুরোধ রইল। এবার আসি coxsbazar এর খাবার দাবার প্রসঙ্গে। coxsbazar এর জনপ্রিয় তিনটি রেস্টুরেন্ট হলো আলগনি, পৌষি ও শালিক রেস্টুরেন্ট। এই তিন রেস্টুরেন্টের মধ্যে আলগনির খাবারের মান পার্সোনালি বেটার মনে হয়েছে, তবে এই তিন রেস্তোরাঁর খাবারের দাম তুলনামূলক বেশি। coxsbazar এ আপনি যেখানেই খান না কেন, ফুটপাতের হোটেল থেকে ভিআইপি রেস্টুরেন্ট, আপনাকে প্রতি বেলায় এই 1 লিটার বা 2 লিটারের পানির বোতল কিনতেই হবে। এটা এক ধরনের সিন্ডিকেট। আপনি যদি সমুদ্র দেখতে দেখতে খাওয়া দাওয়া করতে চান তাহলে এই স্যান্ডি বিচ রিসোর্টে আসতে পারেন। এছাড়া Pacific beach lounge cafe, Senorita beach cafe উল্লেখযোগ্য। একদম সস্তায় খাওয়া দাওয়া করতে চাইলে ফুটপাতের এই ভ্যানগুলোতে খেতে পারেন। এসব ভ্যানে 100 টাকার মধ্যে বিফ, চিকেন সবই পাওয়া যায়। coxsbazar এ অনেক স্ট্রিট ফুডের দোকান রয়েছে। এই রোলিং আইসক্রিম দেখে মনে হয় খুব মজার, বাট টেস্ট আহামরি কিছু না। দাম প্রতি কাপ 50 টাকা। রাতের বেলা সি ফুড খেতে চাইলে সুগন্ধা বিচের সি ফুডগুলো অ্যাভয়েড করবেন, কারণ সুগন্ধা বিচে এরকম নোংরা জলাশয় ও আবর্জনার পাশে সি ফুড তৈরি করা হয়। এছাড়া এরা অন্ধকারে মাছ কাটার সময় মাছ চেঞ্জ করে দেয়। coxsbazar এর সি ফুড নিয়ে এই চ্যানেলে আলাদা ভিডিও রয়েছে, দেখে নিতে পারেন। কলাতলী বিচের সি ফুডগুলো কিছুটা হাইজেনিক। এছাড়া coxsbazar এর শালিক রেস্টুরেন্ট ও কাসন্দি রেস্টুরেন্টের সি ফুডের মান বেশ ভালো। সুগন্ধা পয়েন্টে এই ঢাকা রান্নাঘর রেস্টুরেন্টের খাবারের মান ও পরিবেশ দুটোই ভালো লেগেছে। রেস্টুরেন্টের এই এসি কর্নারে একসাথে 8-10 জন ফ্রেন্ড সার্কেল বা ফ্যামিলি মেম্বার খাওয়া দাওয়া করতে পারেন। coxsbazar এ যারা 1, 2 অথবা 3 জন আসবেন তারা ঘোরার জন্য এইসব প্যাকেজ নিতে পারেন। মোটামুটি প্রিমিয়াম সার্ভিস পাবেন এসব প্যাকেজ থেকে। এসি বাস, ওয়াইফাই, দুপুরের লাঞ্চ, বিকালে স্ন্যাক্স সবই পাবেন।
যারা শুটকি মাছ কিনবেন তারা সুগন্ধা বা কলাতলি পয়েন্টে শুটকি না কিনে বাজারঘাটায় চলে যেতে পারেন, কারণ সুগন্ধা বা কলাতলি পয়েন্টে শুটকির দাম অনেকটাই বেশি আর বাজারঘাটায় শুটকির দাম তুলনামূলক কম। এবার মূল প্রসঙ্গ, অর্থাৎ coxsbazar-এ কম টাকায় কীভাবে সি ভিউ রুম পাবেন। এজন্য প্রথমে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে coxsbazar-এ কোন লোকেশনে আপনি থাকবেন, অর্থাৎ সুগন্ধা, লাবণী, কলাতলি ও মেরিন ড্রাইভ এই 4 পয়েন্টের মধ্যে কোন পয়েন্টে থাকবেন সেটা আগে ঠিক করতে হবে। coxsbazar-এর সব লোকেশন কিন্তু নিরাপদ নয়, যেমন লাবণী পয়েন্ট। লাবণী পয়েন্টকে coxsbazar-এর স্থানীয় লোকজনই রেড জোন বলে থাকে। লাবণী পয়েন্টের আশেপাশের রাস্তায় সন্ধ্যার পর চুরি ছিনতাই হয়। এছাড়া লাবণী পয়েন্ট তার লাবণ্য অর্থাৎ সৈকতের সৌন্দর্য অনেক আগেই হারিয়েছে। লাবণী পয়েন্টের হোটেলগুলো বেশ পুরনো, তাই আমি পার্সোনালি মনে করি লাবণী পয়েন্টে হোটেল না নেওয়াই ভালো। লাবণী পয়েন্ট coxsbazar-এর প্রাণকেন্দ্র ডলফিন মোড় থেকে বেশ দূরে। coxsbazar-এর সুগন্ধা পয়েন্টে সবচেয়ে বেশি হোটেল রয়েছে। বিশেষ করে 5 স্টার 4 স্টার হোটেলের সংখ্যা এই সুগন্ধা পয়েন্টে সবচেয়ে বেশি। এ কারণে সুগন্ধা পয়েন্টে রাতের বেলা সিকিউরিটি নিয়ে কোনো সমস্যা নেই। সুগন্ধা পয়েন্টে বড় বড় রেস্টুরেন্ট, শপিং মল ও বার্মিজ মার্কেট রয়েছে। এসব কারণে ম্যাক্সিমাম ট্যুরিস্ট সুগন্ধা পয়েন্টে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে। তবে সুগন্ধা পয়েন্টে একটাই সমস্যা, মাত্রাতিরিক্ত ভিড়। আপনি যদি লোকজনের ভিড়, হইচই, অতিরিক্ত দোকানপাট ইত্যাদি পছন্দ করেন তাহলে সুগন্ধা পয়েন্টে থাকতে পারেন। আদারওয়াইজ সুগন্ধা পয়েন্টে হোটেল না নেওয়াই ভালো। coxsbazar টাউনে সবচেয়ে নিরিবিলি সি বিচ হচ্ছে কলাতলি সি বিচ। কলাতলি বিচে মানুষের ভিড় নেই বললেই চলে। ডলফিন মোড়ের একদম কাছে হওয়ায় কলাতলি বিচে নিরাপত্তা নিয়ে কোনো সমস্যা নেই। আপনি যদি শান্ত, নিরিবিলি, পর্যটকদের গ্যাদারিং মুক্ত, দোকানপাট মুক্ত সি বিচ পছন্দ করেন তাহলে কলাতলি বিচ আপনার জন্য। বিশেষ করে যারা কাপল অথবা ফ্যামিলি মেম্বার নিয়ে আসবেন তাদের জন্য Kolatoli beach best option. Kolatoli বিচে একটাই সমস্যা, এখানে 4 স্টার বা 5 স্টার হোটেলের সংখ্যা মাত্র 3-4টা। তবে মিড বাজেট বা লো বাজেটের অনেক হোটেল রয়েছে। এবার আসি coxsbazar-এ কম টাকায় সি ভিউ রুম বা ভালো হোটেল রিসোর্টে কীভাবে রুম পাবেন। মোটামুটি 4টি বিষয় ফলো করলে আপনি প্রায় অর্ধেক ভাড়ায় coxsbazar-এ বেশ ভালো মানের হোটেলে রুম পাবেন। নাম্বার 1, অনলাইনে বা মোবাইলে হোটেল বুকিং করা যাবে না। অনলাইনে বা মোবাইলে রুম ভাড়া অনেক বেশি দেখায় এবং দামাদামি খুব একটা করা যায় না। এছাড়া অনেক ক্ষেত্রে প্রতারিত হতে হয়। নাম্বার 2, অটোরিকশা, সিএনজি ড্রাইভার এদের নিয়ে হোটেল খুঁজবেন না বা হোটেলের সামনে নিয়ে যাবেন না। এরা সব দালাল, এরা হোটেল থেকে কমিশন পায়, এদের কারণে রুম ভাড়া বেড়ে যায়। আমার মতো হেঁটে হেঁটে সরাসরি রুম দেখে হোটেলে উঠবেন। নাম্বার 3, শুক্রবার, শনিবার দুই ঈদের ছুটি বা টানা 3-4 দিন সরকারি ছুটি, এসব দিনে coxsbazar যাবেন না। এসব ছুটির দিনগুলোয় হোটেলে সহজে রুম পাওয়া যায় না, আর পাওয়া গেল রুম ভাড়া থাকে দ্বিগুণ তিনগুণ। নাম্বার 4, হোটেলে রুম নেওয়ার সময় শুধু একদিনের জন্য রুম নেবেন না, সম্ভব হলে 2 দিন বা 3 দিনের জন্য রুম নেবেন, তাহলে অনেক ডিসকাউন্ট পাবেন। যেমন একদিনের জন্য কোনো হোটেলে রুম ভাড়া যদি 1200 টাকা হয়, 2 দিনের জন্য সেই রুম ভাড়া হবে 1000 টাকা, 3 দিনের জন্য সেই রুম ভাড়া হবে 700 বা 800 টাকা।
বেস্ট সিভিউ হোটেল পাওয়ার দুইটা টিপস। এই হলো সুগন্ধার মোড়, সামনে ডলফিন মোড়। সুগন্ধার মোড় থেকে সুগন্ধা পয়েন্ট বা লাবণী পয়েন্ট যাওয়ার সময় রাস্তার এই পাশে যত হোটেল রয়েছে সেসব হোটেল থেকে বেস্ট সিভিউ পাওয়া যায়। আর রাস্তার এই পাশে যেসব হোটেল রয়েছে সেসব হোটেল থেকে আংশিক সিভিউ বা নামকাওয়াস্তে সিভিউ পাওয়া যায়। আরেকটা ব্যাপার, এই যে হোটেল প্রাসাদ প্যারাডাইস, প্রাসাদ প্যারাডাইসের সামনে ঝাউবন। এই ঝাউবনের কারণে সমুদ্র ভালোভাবে দেখা যায় না। তাই যেসব হোটেলের সামনে ঝাউবন বা অন্য কোনো স্থাপনা রয়েছে সেসব হোটেল থেকে ভালো সিভিউ পাবেন না। এবার coxsbazar এ কিছু হোটেলের তালিকা দেব, যেসব হোটেলে উঠলে আপনি ও আপনার ফ্যামিলি মেম্বার বিড়ম্বনায় পড়তে পারেন, বিপদে পড়তে পারেন অথবা বাজে সার্ভিস পেতে পারেন। ওয়ার্ল্ড বিচ রিসোর্ট, এই হোটেলের মালিক কয়জন আল্লাহই জানে। এই হোটেলের মালিকের সংখ্যা অনেক, আর সবাই জানে অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট। অত্যন্ত বাজে সার্ভিস এই হোটেলের। আর সি বিচ থেকে হোটেলটা বেশ দূরে, তাই এই হোটেল থেকে ভালো সি ভিউ পাওয়া যায় না। বেস্ট ওয়েস্টার্ন হোটেল, এই হোটেলের সার্ভিস বেশ ভালো, কিন্তু এই হোটেলের সামনে যেহেতু একটা বিল্ডিং রয়েছে এবং সি বিচ থেকে এই হোটেলটাও অনেকটা দূরে, তাই এই হোটেল থেকেও কোনো সি ভিউ বা ভালো কোনো সি ভিউ পাওয়া যায় না। হোটেল সিশাইন একদম ডলফিন মোড়ে অবস্থিত। যেহেতু একদম বাস স্ট্যান্ডের সামনে এই হোটেল, তাই গাড়ির আওয়াজে আপনার সমস্যা হতে পারে। শাহজাদি রিসোর্ট, এই হোটেলের সামনে অটোরিকশা স্ট্যান্ড রয়েছে, তাই সকাল থেকে একদম রাত 12টা পর্যন্ত এখানে গাড়ির আওয়াজে আপনার আরাম হারাম হতে পারে। হোটেল বে ওয়ান্ডার্স, বিল্ডিং একটা কিন্তু মালিকপক্ষ দুইজন, কাজেই ফ্যামিলি নিয়ে এই হোটেলে না ওঠাই উত্তম আমি মনে করি। সি গাজীপুর রিসোর্ট ও এর পাশেই রয়েছে রুবি রিসোর্ট। এই দুইটা হোটেলের রুমের কন্ডিশন এবং হোটেলের পরিবেশ অত্যন্ত বাজে। আর এই যে সামনে রয়েছে হোটেল সি উত্তরা, এই হোটেলের খাজনার চেয়ে বাজনা বেশি। এই হোটেলের রুম থেকে তেমন কোনো সি ভিউ পাবেন না। হোটেল সিমুন, এই হোটেলের পরিবেশ এবং সার্ভিস এক কথায় চমৎকার, কিন্তু সমস্যা হলো এই হোটেলের উপরে তিনটি ফ্লোর ছাড়া আর কোনো ফ্লোর থেকে সি ভিউ পাওয়া যায় না। কাজেই যারা সি ভিউ রুম পেতে চান তারা এই হোটেলটা অ্যাভয়েড করলেই ভালো। রেইন ভিউ রিসোর্ট, কলাতলিতে স্বল্প বাজেটের মধ্যে এই হোটেলটা মোটামুটি ভালোই। ফ্যামিলি নিয়ে এই হোটেলে উঠতে পারেন, তবে বিচ ভিউ রুম পাবেন না। হোটেল সি ক্রাউন একদম বিচের সামনে, এই হোটেল থেকে চমৎকার সি ভিউ পাবেন। আর এর পাশে আরেকটা হোটেল হচ্ছে, এই হোটেলটার নাম আমি জানি না। এই হোটেলটা চালু হলে এই হোটেল থেকেও আপনারা একদম ইনফিনিটি সি ভিউ পাবেন। পাশে রয়েছে হোটেল সমুদ্র বিলাস। যারা কম টাকায় সি ভিউ রুম পেতে চান তাদের জন্য এই হোটেলটা বেস্ট অপশন। আর এই যে কলাতলিতে একমাত্র 5 স্টার হোটেল, হোটেল সাইমন, এই হোটেলের প্রায় প্রত্যেকটা রুমই সি ভিউ রুম। সেই সাথে রয়েছে 5 স্টার হোটেলের পরিষেবা, তবে হোটেলের রুম ভাড়াও 5 স্টারের মতোই। অর্থাৎ কলাতলিতে বেস্ট সি ভিউ হোটেল হলো তিনটা, একটা হলো hotel Simon, hotel sea crown আর একটা হোটেল সমুদ্র বিলাস। এছাড়া দুইটা হোটেলের কনস্ট্রাকশন চলছে। এই দুইটা হোটেল চালু হলে মোট হোটেল হবে 5টা।
ভিউয়ার্স, কলাতলী পয়েন্টের যে হোটেলগুলোর রিভিউ আপনাদের দিলাম, প্রত্যেকটা হোটেলে আমি গিয়েছি এবং হোটেলের পরিবেশ এবং রুমের কন্ডিশন নিজের চোখে দেখেছি। কিন্তু সুগন্ধা পয়েন্টের হোটেলগুলোতে আমার যাওয়া হয়নি, অ্যাকচুয়ালি যাওয়ার সময় পাইনি, তাই সুগন্ধা পয়েন্টের হোটেলগুলোর বিস্তারিত রিভিউ দিতে পারলাম না বলে আন্তরিকভাবে দুঃখিত। তারপরও সুগন্ধা পয়েন্টের কয়েকটি নিরাপদ এবং স্ট্যান্ডার্ড হোটেলের নাম আপনাদের সামনে তুলে ধরছি। হোটেল বে মেরিনা, এই হোটেলের সার্ভিস এবং সিকিউরিটি দুটোই খুব ভালো। এই হোটেলে 1000 থেকে 1200 টাকার মধ্যে এসি রুমও আপনি পেয়ে যেতে পারেন। সোহাগ গেস্ট হাউস সুগন্ধা পয়েন্টের অন্যতম একটি standard hotel. Hotel coral leaf Sugandha পয়েন্টে 3 স্টার হোটেল, তবে এই হোটেলের রুমগুলো একটু এক্সপেন্সিভ। হোটেল রিগাল প্যালেস, যারা ফ্যামিলি নিয়ে যাবেন তাদের জন্য বেশ নিরাপদ একটি হোটেল এই Regal Palace. Royal Beach Resort, এটাও একটি ফ্যামিলি বান্ধব হোটেল বলা চলে, এছাড়া কাপলদের জন্য চমৎকার। Castle Bay Touch, budget friendly hotel বলা চলে। হোটেল আলসাফা, সুগন্ধা পয়েন্টের এই হোটেলগুলোতে 1000 টাকার নিচে রুম পাবেন। মরিয়ম রিসোর্ট, এখানে 800 টাকার মধ্যে রুম পাবেন। বিচ হলিডে গেস্ট হাউস, এই হোটেলেও আপনি 1000 টাকার মধ্যে রুম পেয়ে যাবেন। বিলোসন রিসোর্ট, এই হোটেলেও আপনি 800 টাকার নিচে রুম পাবেন। সুগন্ধা পয়েন্টের যে হোটেলগুলোর কথা বললাম, এগুলো একটাও কিন্তু সি ভিউ হোটেল না। সি ভিউ হোটেলের জন্য আপনাকে Seagull, Ocean Paradise, Hotel the Cox Today, Long Beach Resort এসব হোটেলে উঠতে হবে। আচ্ছা, বাকি রইল মেরিন ড্রাইভের হোটেল। মেরিন ড্রাইভের হোটেলগুলোতে থাকার পক্ষপাতে আমি না, কারণ মেরিন ড্রাইভের হোটেলগুলোতে সন্ধ্যার পর তেমন কিছু করার থাকে না। এছাড়া মেরিন ড্রাইভ হোটেলগুলোর রুম ভাড়া বেশ এক্সপেন্সিভ। তারপরে যদি মেরিন ড্রাইভের হোটেলগুলোতে আপনারা থাকতে চান, তাহলে আমার সাজেশন থাকবে হোটেল সুট সাদাফ, এক্সোটিকা সাম্পান রিসোর্ট এবং সানসেট বে রিসোর্ট। ভিউয়ার্স, আপনারা যারা coxsbazar এ হোটেলে থাকবেন না, coxsbazar এ ক্যাম্পিং করতে চান, তারা পেঁচার দ্বীপে ক্যাম্পিং করতে পারেন। পেঁচার দ্বীপে ক্যাম্পিংয়ের সুব্যবস্থা রয়েছে। দর্শক বন্ধুরা, ভিডিওটা বড় করার জন্য আন্তরিকভাবে দুঃখিত। coxsbazar এ হোটেল নিয়ে আপনার যে কোনো প্রশ্ন বা মন্তব্য কমেন্টে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।